হ্যাঁ, করাই লাগবে। এটা যদি করাই লাগে তাহলে আমার হাদিয়া দিতে হবে, কারণ আমার তো ওয়াজের হাদিয়া নিয়ে হয়েছে, এটার জন্য তো হাদিয়া নিয়ে, এটার জন্য আমার তো গালাগালি খেতে হতো, তো হাদিয়া ওয়াজের হাদিয়া নিয়েছি, কিন্তু এই হ্যালোর হাদিয়া নেই। এখন তো এই হ্যালো বলিই নি, কোনো ওয়াজে বলিনি, ওই বলা বাদ দিছি, ওটা বলা বাদ, ও কথা আর বলি না। ভাইয়েরা আমার, হাদিয়া বের করেন, হাদিয়া বের করেন পকেটতে। হাদিয়া না দিলে হ্যাঁ 10 টাকা তাহলে কার কাছে ধরাইতে হবে? হ্যাঁ, এই হ্যালো, এই হ্যালো, तुम क्या है? नरेंद्र मोदी है? हाँ, तुम्हारा बोला ये बांग्लादेश तो हिंदू मुसलमान दांगा नहीं लगिया था, तो तुम्हारा देश वो मीडिया को ऐसा क्यों प्रचार करिया था? हाँ, तुम्हारा देश वो ज्यादा आदमी है, वो बॉर्डर को पास ये आशिया झमेला करिया था, क्यों क्यों झमेला करिया था? আমাদের দেশে তো কুছ भी नहीं हुआ। तुम्हारा লোক আমাদের মুসলমান সাইফুল ইসলাম আলিফকে মারিয়া ফেলিয়া থা, আবার তোমারা গলা উঁচু করিয়া থা কিউ? চোরের মার বড় গলা, তাই না? পাকা মুখরার জায়গা খুঁজে পাও না, কাঠি খুলি দেওয়ার দরকার তোমাকে। বর্ডারে এসে ঝামেলা করতেছে কিসের জন্য? Why, what is this? হ্যাঁ, ওই জাতিসংঘের শান্তি রক্ষা পাঠাতে কে বলিয়া থা? ও মমতা ব্যানার্জি তোমার কাছে দাবি জানাইছে। মমতা ব্যানার্জি এতদিন শেখ হাসিনার বিপক্ষে ছিল, এখন আবার কি হয়েছে? এখন আবার এমনি এমনি কথা বলে কিসের জন্য? বাংলাদেশে হিন্দু মুসলমান বেশ ভালো আছে, कोई बात नहीं है। तुम्हारा शांति रक्षा बाहिनी नहीं लगेगा, तुम्हारा बॉर्डर को पास नहीं गोलमाल करा लगेगा, तुम्हारा मीडिया सावधान करो, তোদের মিডিয়ায় অপপ্রচার কিউ করেগা? বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলে মিশে আছে, তোমারা অপপ্রচার থামাও। অপপ্রচার যদি না থামাও, মুসলমান যদি একবার খেপে তাইলে কিন্তু তার কাটার বেড়া মানবে না। এই ভারত বাংলাদেশ ইসলামী আন্দোলন কায়েম করি তারপর বসবে। আমার রাসুল বলিছে গাজওয়ায়ে হিন্দ হবে, যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে। এই যুদ্ধ এত তাড়াতাড়ি ডেকে এনো না, খেলা হবে। তোমরা ভালোভাবে বলে দিচ্ছি, সাবধান হয়ে যাও, সাবধান হও, না হলে কাঠি খুলি ফেলবো, কাঠি খুলি ফেলবা মনে যেন থাকে। অপপ্রচার করার জায়গা খুঁজে পাও না। না, ধন্যবাদ, ধন্যবাদ। ও আমার ভাইয়েরা, এগুলো আমার একটা প্রতিবাদের ভাষা।
এগুলো আমার কি প্রতিবাদের? সম্মানিত ভাইয়েরা, আমার দাদার দেশ, তারা অপপ্রচার চালাচ্ছে তাদের মিডিয়ার মাধ্যমে। আমার বাংলাদেশে কোনো দাঙ্গা লাগে নাই, আমার বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মারামারি লাগে নাই, বরং আমার বাংলাদেশে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে উগ্রবাদী হিন্দুরা হত্যা করেছে, তার প্রতিবাদে বাংলাদেশের মুসলমানেরা কোথাও কোনো সহিংসতা করে নাই, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়েছে, বলেন ঠিক কিনা? সুতরাং বাংলাদেশ নিয়ে যারা চক্রান্ত করছে তারা বাংলাদেশের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন, তারা মুসলমানদের দুশ্মন। আমার দাদার দেশের মিডিয়াগুলো অপপ্রচার শুরু করেছে। এই অপপ্রচার বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্ববাসী বয়কট করেছে, কারণ তারা জানে এই দাদার দেশে ষড়যন্ত্র তৈরি হয় আর এই ষড়যন্ত্র পুশ করা হয় পাকিস্তান বাংলাদেশে, বলেন ঠিক কিনা? তাদের প্রতিষ্ঠিত রয়ের এজেন্ট এবং তাদের দালালেরা বাংলাদেশকে অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যেতে চায়। আমরা তাওহিদি জনতা বেঁচে থাকতে তা হতে দেব, হতে দেব। 1952-তে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু আমরা মায়ের ভাষার অধিকার ছাড়তে জানি না। 1971-এ রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম রক্ত দিয়ে দেব, জীবন দেব, শহীদ হব, বাংলাদেশের মাটির অধিকার ছেড়ে দেব না। 1924-এ এসে রক্ত দিয়ে প্রমাণ করেছি রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, স্বৈরাচার মেনে নেব। 2025-এ যদি কোরআন কায়েমের জন্য ডাক দেওয়া হয়, কোরআন বুকে ধরে রাজপথে থেকে রক্ত যদি দিতে হয়, রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, সত্যিই কি কোরআনের জন্য জীবন দিবেন, রক্ত দিবেন? কই হাত উঁচু করেন, কারা কারা দিবেন? সত্যি? বাম হাত নামান, ডান হাতটা নাড়ান নাড়ান, মুষ্টি করেন, মুষ্টি করেন। এখন হয় নিজের পকেটে, না থাকলে পরের পকেটে। শিগগিরই ঢুকান স্বেচ্ছাসেবক, শিগগিরই। নিজের পকেটে না থাকলে পর ওরও একটু উপকার হোক, কারণ ও দিতে চায় না, কিছু দিয়ে যাক। স্বেচ্ছাসেবক এক মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যে যা আছে। আর আমি মুসাফির মানুষ, আমার কাছে যদি কেউ নাম ধরে দিয়ে যান, দোয়া করে দেব। আল্লাহ চাই তো কবুল করতে পারে, আল্লাহ কবুল করার মালিক। এখানে অনেক আলেম ওলামা আছে যাদের হাত আল্লাহর কাছে পছন্দের, আল্লাহ যেন কবুল করে নেন, বলেন আমিন। মহিলা প্যান্ডেলে আমার স্বেচ্ছাসেবিকা যারা আছেন, পকেটে যা আছে কেউ উঠবেন না, আখেরি মোনাজাত না নিয়ে কেউ যাব না। পকেটে যা আছে দিয়ে দেন প্যাকেটে। আর যদি কেউ মাদ্রাসার ছাত্র নাইমের মা 2000 টাকা ছেলের জন্য করলো দান, আল্লাহ কবুল করে নেন, নেখা দিয়ে দেন, মনের স্বপ্ন পুরা করে দেন, আপনজনদের কবুল করে নেন।
মাদ্রাসার ছাত্র নাইমের মা ছেলের জন্য দোয়া চাই।
তারপরে আমার ভাইজান আব্বার জন্য দোয়া আছে, নগদ 5000 টাকা, এটা তো আবার বিএনপির টাকা দিচ্ছে, আল্লাহ কবুল করে, বলেন আমিন। আমার ভাইজান আব্দুল মতিন মোল্লা ভাই প্রবাসে থাকতে বাবাকে হারিয়েছে, চিরজন্মের মতো বিদায় নিল। আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। আর কোন আল্লাহর বান্দা মাদ্রাসা বিনির্মাণের জন্য যদি সিমেন্ট দেন দিতে পারেন, রড দেন দিতে পারেন। ও আমার ভাইরা মোনাজাতটা না নিয়ে চলে যাবেন না, চাইলে টাকা করে দেয় ফাঁকা, এই জন্যে বিশেষ বক্তা দিয়ে কালেকশন করা লাগে। লাস্ট বক্তা দিয়ে যদি কালেকশন করেন পরিবেশটাও থাকে, পরিবেশটা থাকে না। ভাইয়েরা আমার, কেউ মাহরুম হবেন না, মোনাজাত না নিয়ে যাব না। সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন এই মাদ্রাসা বিনির্মাণের জন্য? 5 ব্যাগ 10 ব্যাগ সিমেন্ট দিবেন, আছেন কেউ? 10 ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো? বাবা নাই, মা নাই, আপন জন্যায় চিরজন্মের মতো বিদায় নিয়েছে, সেই পিতামাতার জন্যে কেউ যদি পারেন 5 ব্যাগ 10 ব্যাগ 20 ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো, 2 ব্যাগ 3 ব্যাগ 5 ব্যাগ আছেন কোন আল্লাহর বান্দা? সিমেন্ট দিবেন, ইট দিবেন। আমার ভাইজান নাম কি? যুবক মানুষ, সোনারায় মিন্টু কাজী। বিয়ে পড়ান না গোষ্ঠী কাজী? গোষ্ঠী কাজী। আমি বললাম বিয়ে পড়ায় বেড়ান না রয়ে থাকবে। আমার মিন্টু কাজী সোনারায় 10 ব্যাগ সিমেন্ট করল দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় তারেক মিয়া, খালেদা জিয়ার ছেলে 500, ও অন্য তারেক, তাই না? অন্য তারেক 500 টাকা আল্লাহ কবুল করে নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? ওগো আমার ভাই, আমি মুসাফির মানুষ, আমার যুবক মানুষ, নাম কি? নাম কি শুনো? ইউসুফ ভাই। আল্লাহর নবীর নামে নাম, নবী ইউসুফের নামে নাম, 500 টাকা নগদ, 2 বস্তা সিমেন্ট। আল্লাহ দানকে কবুল করো, খায়া দাও, আপনজন যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ দানের ওসিলায় যারা বেঁচে আছে সবাইকে নে খায়া দিয়ে দাও, বলেন আমি। তাড়াতাড়ি, আমি মুসাফির মানুষ, মা থাকলে একটা শাড়ি কিনতে 1000 টাকা লাগতো, যদি বাবা থাকতো একটা লুঙ্গি কিনতে 500 টাকা লেগে যেত। কোন আল্লাহর বান্দা সেই মা বাবার জন্য একটা ব্যাগ সিমেন্ট, 2টা ব্যাগ, 5টা ব্যাগ সিমেন্ট মাদ্রাসার জন্যে, আল্লাহর নবীর ঘরের জন্য দেওয়ার মতো কেউ আছেন নাকি? আর কেউ আছেন? না থাকলে মনে যেত যে আমার ভাইজান কত ব্যাগ বলল। নাম কি শোনা?
মঞ্জুরুল ইসলাম। আল্লাহ তুমি আমার মঞ্জুরুল ইসলাম ভাইকে মঞ্জুর করে নাও, তুমি তার নেক হায়াত দিয়ে দাও, স্ত্রী পুত্র সন্তানদেরকে কবুল করে নাও। ও আল্লাহ, দানের ওসিলায় যারা কবরে কবরগুলো মাফ করে কবরে জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমি। ভাইজান চাচাজি নাম কি? চাচার নাম কি? মোহাম্মদ মনসুর আলী। আল্লাহ 2 বস্তা সিমেন্ট করলো দান, বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দাও। একজন যুবক 50 টাকা দিল, আল্লাহ কবুল করো, ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দাও, আল্লাহ লেখে পড়ায় কামিয়াবি দান করে দাও, বেকার থাকলে কর্মসংস্থানের ব্যবস্থা করো। ইমান আলী কত? কুরবান না ইমান? কুরবান। কুরবান আলী কুরবান করলে 1 বস্তা সিমেন্ট। কুরবান আলী, ওই যে দেখেন চাদর গায়ে দেয়া রঞ্জু মিয়া 1000 টাকা নগদ করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে না। আর আমার কুরবান ভাই 1 বস্তা সিমেন্ট কুরবান করলো, আল্লাহ কবুল করো, আল্লাহ নেক মাকসাদ পুরা করো, মনের স্বপ্নগুলো পূরণ করো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর কেউ আছেন? সিমেন্ট কয় বস্তা হয়েছে? 15 হবে কেন? দুই দুই করি 4-5 জন দিলে, আবার একজন দিলে আপনার হিসেব ভুল হয়েছে। আর একজন 500 টাকা, আল্লাহ কবুল করো। একজনেই তো দেশে 10 ব্যাগ, আর 2 ব্যাগ করি কমপক্ষে 3 জন দেশে, তাহলে হলো 6, 1 ব্যাগ করি দেশে 2 জন, তাহলে 8, 18 বস্তা হওয়ার কথা আপনি 15 বানালেন কি করে? হ্যাঁ, মঞ্জুর আলী, মনসুর আলী, আবার আরো একজন দিছিল 2 বস্তা। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর কেউ আছে? আর কেউ নেই? 1 বস্তা 2 বস্তা সিমেন্ট দেওয়ার মতো মাদ্রাসার জন্যে। আমি মনে করলাম অন্তত 30টা বস্তা হবে কোরআনে। পারা কয়টা? পারা কয়টা? চিন্তা করলাম যেহেতু কোরআন শেখানো হয় কোরআনের মাদ্রাসায়, অন্তত 30টা ব্যাগ সিমেন্ট হওয়ার দরকার আছে না নাই? 30টা ব্যাগ সিমেন্ট আল্লাহর কোরআনের সম্মানে দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা কি আছেন? এক বস্তা করে দিলে আর মাত্র লাগবে 12, 18, 12 জন, 18 ব্যাগ। ওই যে আমার একজন যুবক ভাই, নাম কি শোনা?